আজ আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হল সুস্বাস্থ্য কেন্দ্র ফুলিয়ায়। ফুলিয়া চটকাতলার মানুষের বহুদিনের স্বপ্ন বাস্তবে পরিণত হল অবশেষে। শুক্রবার চটকাতলা এলাকায় উদ্বোধন হল একটি নতুন সুস্বাস্থ্য কেন্দ্রের, যা থেকে এখন মিলবে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা। শান্তিপুর ব্লকের বেলঘরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা ফুলিয়া চটকাতলা এলাকার মানুষ দীর্ঘদিন ধরেই দাবি জানিয়ে আসছিলেন একটি স্বাস্থ্য কেন্দ্র স্থাপনের জন্য। এই দাবি পূরণ হওয়ায় খুশির হাওয়া বইছে এলাকাবাসীর মধ্যে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ, শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, ব্লক উপস্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক পূজা মৈত্র সহ আরও অনেক সরকারি আধিকারিক। এদিন আনুষ্ঠানিকভাবে সুস্বাস্থ্য কেন্দ্রের দায়িত্বে থাকা সুস্মিতা সর্দার ও শ্রাবণী বর্মনের হাতে চাবি তুলে দেওয়া হয়। জানা যায়, এখানে সুস্বাস্থ্য কেন্দ্রের দায়িত্বে থাকা দুই আধিকারিক সহ থাকছেন চারজন আশাকর্মী। হাতের কাছে সুস্বাস্থ্য কেন্দ্র পাওয়ায় খুশির হাওয়া চটকাতলাবাসীর।
চটকাতলা সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে। এটা আজকে আনুষ্ঠানিকভাবে স্বাস্থ্য দপ্তরের বিএমওএইচ ম্যাডামকে দেওয়া হলো। স্বাস্থ্য দপ্তরের ব্যবস্থাপনায় আর আমাদের পঞ্চায়েত সমিতি কর্মোদ্যোগে এই কাজটা হয়েছে। একত্রিশ লাখ টাকা ব্যয়, খুব সুন্দর একটা বাড়ি হয়েছে। স্বাস্থ্যকেন্দ্র এলাকার মা শিশুদের স্বাস্থ্য, এলাকাবাসীর স্বাস্থ্য পরিষেবা দেবে এবং এলাকাবাসীকে আমি আলাদা করে অনুরোধ করে দায়িত্ব দেব যে স্বাস্থ্যকেন্দ্রটার পরিবেশটা যেন সুস্থ থাকে। এখানে একজন সিএইচও বসবেন, তিনি এখানে যতটা পরিষেবা দেওয়া যায় স্বাস্থ্যের সেটা দেবেন। আর সবচেয়ে বড় যেটা আছে, অনলাইনে কলকাতা এবং কলকাতার বাইরে এমনকি রাজ্যের বাইরের ডাক্তারদেরও অনলাইন কানেকশানের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে খুব জটিলতর রোগের চিকিৎসা করার সুযোগ দিয়ে দেবেন।
কারা কারা এই সুযোগ সুবিধা পাবেন, মানে কোন কোন এলাকার মানুষ?
সবাই, এলাকাবাসী সবাই, সবাই।
এলাকার মানুষ এই সুবিধা পাবেন?
আমি ছোট করে বলছি, সেটা হচ্ছে ধরুন রক্ত পরীক্ষা এবং সেই সাথে সাথে প্রেশার সুগার মাপা, এছাড়াও মা এবং শিশু তাদের যে পরিষেবাগুলো সেগুলো এখান থেকে দেওয়া যাবে।
আচ্ছা, কোন প্রজেক্টের আন্ডারে এটা হলো, কত লক্ষ টাকা ব্যয় হলো এই প্রজেক্ট?
একত্রিশ লক্ষ টাকা ব্যয় করে হয়েছে। বহু রকম প্রজেক্ট থেকে মুখ্যমন্ত্রী কাজ করেন, তো কখন উনি কোথা থেকে কিভাবে করবেন স্বাস্থ্যমন্ত্রী হিসাবে সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। আমরা দেখাতে চাই কাজ, কোন প্রজেক্ট, কেন প্রজেক্ট, কি জন্য প্রজেক্ট, সেটা বলতে গেলে আবার একশো দিনের টাকা, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট অনেক কিছু চলে আসবে, প্রসঙ্গটা থাক।
কেন এই জায়গাটা বেছে নিলেন আপনারা?
মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এখানে, এই, এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে এখানে একটি স্বাস্থ্যকেন্দ্রের প্রয়োজনীয়তা আছে, সেই জন্য এটা করা হলো।
ব্লকে
যে কোনো, এটা তো সুস্বাস্থ্য কেন্দ্র, শুধু স্বাস্থ্য কেন্দ্র না, হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টার। এখানে এএনএম দিদিও যেমন থাকেন, যিনি মা বাচ্চার আরসিএইচ পরিষেবা সব দেন, অর্থাৎ গর্ভবতী মহিলাদের পরিষেবা, তাদের পরিচর্যা, বাচ্চা হয়ে গেলে যারা পোস্ট এনসি মা তাদেরও পরিষেবা পরিচর্যা, তার সাথে শিশুদের টিকাকরণ, এই সমস্ত কিছুই এখান থেকে দেওয়া হয়, দেওয়া হবে। এছাড়াও এখানে কমিউনিটি হেলথ অফিসার দিদিরাও থাকবেন। তো সেখানে তিরিশ ঊর্ধ্ব যত মানুষ আছে তাদের যে সুগার প্রেশার নিয়মিত দেখা, চেক আপ করা, তাদের সে ধরনের মেডিসিন দেওয়া, ক্যান্সার নির্ণয়, ক্যান্সারের জন্য তাদেরকে বিভিন্ন জায়গায় রেফার করা, পাঠানো। যেমন আমরা জানি আমরা খুব ignorant breast cancer, oral cancer, cervical cancer এগুলোর জন্য, তো এগুলো এখানে নির্ণয় হবে, ডিটেকশন হবে এবং সর্বোপরি এখানে টেলিমেডিসিন পরিষেবা থাকবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের এবং কলকাতার যত বিশেষজ্ঞ ডাক্তাররা আছে টেলিমেডিসিনের মাধ্যমে জুড়ে থাকবে। এই টেলিমেডিসিনের মাধ্যমে আপনার যে কোনো প্রবলেম যদি সিএইচও সলভ করতে না পারেন, লোকালি কোনো ডাক্তার যদি সলভ করতে না পারেন, স্পেশালিস্ট ডাক্তার দেখিয়েও, সেটা ক্যান্সারই হোক বা গ্যাস্ট্রোএন্টারোলজি হোক বা যাই হোক, যা জটিল কিছু প্রবলেম হোক, তা সেটা কিন্তু এখান থেকে সলভ করা সম্ভব। এমনকি কারো যদি স্ট্রোক হয়েছে, সেটা যদি এক এক ঘন্টার মধ্যে আমরা টেলিমেডিসিন করে দিতে পারি, আমরা কিন্তু এক ঘন্টার গোল্ডেন আওয়ারের মধ্যে নিয়ে গিয়ে সেই স্ট্রোক রোগীকে ইঞ্জেকশনের মাধ্যমে সুস্থ করে দিয়েছি এক ঘন্টার মধ্যে, এই গোল্ডেন আওয়ারটাকে ইউজ করে। এমন উদাহরণও আছে। এই ধরনের সুস্বাস্থ্য কেন্দ্র থেকে এই ধরনের উদাহরণ হয়।
মেনলি আউটডোর পরিষেবাটাই থাকবে, ইনডোরের কোনো ব্যবস্থা এখন থাকছে না।
মেনলি আপাতত আউটডোর পরিষেবা থাকবে, কিন্তু পরবর্তীতে যা স্পেস আছে সেটা পরবর্তীতে যদি আপগ্রেডেশন হয়, যদি সেরকম এইচআর আসে, তো ইনডোর পরিষেবা হতে পারে, অসুবিধা কিছু নেই।
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare parts সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা Fulia station road, Yamaha bike শোরুমের পাশে। যোগাযোগ করুন eight one zero one five three two three nine eight অথবা nine eight eight three seven zero five three zero nine এই নাম্বারে।